আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
রাজনৈতিক অচল অবস্থায় অনেক তৈরি পোশাক কারখানা এখনো বাস্তবায়ন করতে পারেনি নতুন মজুরি কাঠামো, দানা বাঁধছে আন্দোলন। বুধবার খালেদা জিয়ার সংবাদ সম্মেলন, ভোটারবিহীন নির্বাচনের নামে প্রহসনের সরকারের ধ্বংস অনিবার্য মন্তব্য বিএনপি নেতাদের। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী, জোরে সোরে এগোচ্ছে বিশ্ব ইজতেমার প্রস্তুতি। আসসালামু আলাইকুম, আমি তাজনুবা জাবিন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে। রাজনৈতিক অচল অবস্থায় অনেক তৈরি পোশাক কারখানায় যথাসময়ে বাস্তবায়ন করতে পারেনি নতুন মজুরি কাঠামো। ফলে আন্দোলন বিক্ষোভ আবারও দানা বাঁধতে শুরু করেছে শিল্পাঞ্চলগুলোতে। এমন পরিস্থিতিতে শ্রমিকদের শিল্প বিনাশী কাজ না করার আহ্বান শিল্প মালিকদের। আর শ্রমিক নেতারা বলছেন, সংকট এড়াতে ব্যর্থ কারখানাগুলোতে আলোচনার উদ্যোগ নিতে হবে। মেহেদী হাসানের রিপোর্ট।
রানা প্লাজা দুর্ঘটনার পর দেশ জুড়ে শ্রমিক বিক্ষোভ ঠেকাতে তৈরি পোশাক খাতের শ্রমিকদের মজুরি নতুন করে বাড়ানোর ঘোষণা দেয় সরকার। এজন্য গত ২৩শে জুন গঠন করা হয় নিম্নতম মজুরি কমিশন। ১০ দফা বৈঠক শেষে গেল ২৫ নভেম্বর ন্যূনতম ৫,৩০০ টাকা মজুরি নির্ধারণের সিদ্ধান্ত নেয় কমিশন। কিন্তু এখনো পর্যন্ত অনেক কারখানায় তা বাস্তবায়ন করতে না পারায় শিল্পাঞ্চলগুলোতে আবারও নতুন করে শুরু হয়েছে বিক্ষোভ ও কর্মবিরতি।
এই বেতন নিয়ে বাড়ানো, বাংতি বেতন নিয়ে দুই রান বাড়ি করছে, ৩১,০০০ বেতন দিচ্ছে, আমরা এই কাজ করবো না। সরকারের যে ঘোষণা দিচ্ছে ওই অনুযায়ী আমাদের বেতন লাগবে।
অনেক কারখানা এখনো নতুন মজুরি কাঠামো বাস্তবায়ন করতে পারেনি, মানছেন বিজিএমইএ ও বিকেএমইএ নেতারাও। তবে এজন্য গত কয়েক মাসের রাজনৈতিক অস্থিতিশীলতাকে দায়ী করছেন তারা।
ডিসেম্বর থেকে আমাদের নতুন মজুরি কাঠামো বাস্তবায়নের যে বিষয়টা রয়েছে, আমরা কিন্তু মোটামুটি মেনে নিয়েছিলাম এবং বাস্তবায়ন করার জন্য বদ্ধপরিকর ছিলাম। কিন্তু হঠাৎ করে এই সিচুয়েশনটা আমাদেরকে কিন্তু এখন একেবারেই একটা ব্যাকওয়ার্ড পজিশনে ফেলে দিয়েছে। এখন আমাদেরকে অনেক ফ্যাক্টরির মালিক আমাদেরকে লিখিতভাবে জানিয়েছে যে তারা এই বেতন কাঠামো তো বেতন দেওয়া দূরের কথা, এখন তারা ফ্যাক্টরি বন্ধ করে দিতে চায়।
আমরা কি ডিসেম্বর থেকে কাজ করতে পেরেছি? আমরা কি বায়ারদের সাথে নেগোসিয়েশন করতে পেরেছি? বায়ার এখন বলছে তোমার দেশ থেকে আমি চলেই যাবো, বেতন তো বাড়ানোর দূরের কথা, টাকা তো দিতে পারবোই না, আমরা তো তোমার দেশ থেকে চলে যাবো, তোমাদের ব্যবসা করবো না আমরা।
দেশের বর্তমান পরিস্থিতি যে ব্যবসা বান্ধব নয়, একথা বলছেন শ্রমিক নেতারাও। কিন্তু নতুন মজুরি কাঠামো বাস্তবায়নের কোনো বিকল্প নেই বলেও মত তাদের। এজন্য সংকটে পড়া কারখানাগুলোতে সরকার, মালিক ও শ্রমিক মিলে আলোচনা করে সমস্যার সমাধানের কথা বলছেন তারা।
বর্তমান যে একটা রাজনৈতিক অস্থিরতা ছিল সেটার কারণে মাল শিপমেন্ট করা একটু ঝামেলা হয়েছিল, এটা আমরা অস্বীকার করব না। তো যদি কেউ দিতে না পারতেছে সেই ক্ষেত্রে তাহলে শ্রমিকদের সাথে ইন্ডিভিজুয়াল ফ্লোর লেভেলে আলাপ আলোচনা করতে হবে এবং তাদের সাথে তাদের নেগোসিয়েশন করতে হবে।
অনেক কারখানা এখন পর্যন্ত পরিশোধ করে নাই, একটা শ্রমিক কিন্তু রাজপথে নামেন নাই, আন্দোলন হচ্ছে না, কারণ শ্রমিকরা এই বিষয়টা অনুধাবন করে। আজকে পর্যন্ত অনেক ফ্যাক্টরি বেতন দিচ্ছে অথবা অনেকে আরো 20 তারিখ পর্যন্ত সময় নিয়েছে, তবুও যেন এই বর্ধিত মজুরি যেটা পাবে ওয়ার্কাররা সকলকে যেন মালিকরা দেয়। আপনারা জানেন মালিকদের সাথে সুসম্পর্ক যদি থাকে, এখন মালিক যদি মনে করেন কবে দিব আলোচনা না করে, শ্রমিকদের সাথে কোনো যোগাযোগ না করেন, তাহলে তো শ্রমিকদের মধ্যে এক ধরনের হতাশা সৃষ্টি হবে।
রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে ব্যর্থ হলে তৈরি পোশাক শিল্প সহ গোটা অর্থনীতিকে আরও চড়া মূল্য দিতে হবে বলেও মত মালিক শ্রমিক সবার। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
আমার মনে হয় মালিকরা এই বিষয়ে।
বিএনপি চেয়ারপারসন ও 18 দলীয় জোট নেত্রী বেগম খালেদা জিয়া বুধবার বিকেল 4টায় সংবাদ সম্মেলন করবেন। রাজধানীর হোটেল ওয়েস্টিনে এই সংবাদ সম্মেলন হবে বলে জানিয়েছে চেয়ারপারসনের মিডিয়া উইং। সংবাদ সম্মেলনের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখবেন বেগম জিয়া। এছাড়া আন্দোলনের ধারাবাহিকতায় নতুন কর্মসূচির ঘোষণাও করার কথা রয়েছে। এর আগে সোমবার রাতে খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে জোটের বৈঠকে সংবাদ সম্মেলনের সিদ্ধান্ত হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করেছেন সুইডেনের রাষ্ট্রদূত অ্যানেলি লিন্ডাল ক্যানি। মঙ্গলবার সন্ধ্যায় চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয় বৈঠকে। বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মবিন চৌধুরী এবং চেয়ারপারসনের উপদেষ্টা সাবিউদ্দিন আহমেদ এই সময় উপস্থিত ছিলেন। এদিকে দেড় মাস পর মঙ্গলবার দলের নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় কর্মসূচি পালন করেছে বিএনপি। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কেন্দ্রীয় কার্যালয়ে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। কেন্দ্রীয় কার্যালয় ঘিরে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন থাকলেও কাউকে অনুষ্ঠানে যেতে বাধা দেওয়া হয়নি। মিলাদ মাহফিলে দলের স্থায়ী কমিটির সদস্য আর এ গনি এবং চেয়ারপারসনের উপদেষ্টা শাহজাহান ওমর সহ 18 দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ভোটারবিহীন নির্বাচনের নামে যারা প্রহসন ও মিথ্যাচার করেছে সে সরকারের ধ্বংস অনিবার্য বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মাহবুবুর রহমান। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা ও নির্যাতনকারীরা প্রকৃত সন্ত্রাসী বলেও দাবি করেন তিনি। এদিকে ইসলাম ধর্মে সংঘাত, সহিংসতা, জঙ্গিবাদ এবং মামলা হামলার কোনো স্থান নেই বলে মন্তব্য করলেন ডক্টর মঈন খান। রাজধানীতে পৃথক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
জাতীয় প্রেসক্লাবে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে কল্যাণ পার্টি আয়োজিত এক অনুষ্ঠানে দেশে রাজনৈতিক অস্থিরতা চলছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মাহবুবুর রহমান দাবি করেন, বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করছে। জোটের এ গণতন্ত্রের আন্দোলনে জনসাধারণের সম্পৃক্ততার প্রতি গুরুত্ব দেন তিনি।
গণতন্ত্রের নামে, নির্বাচনের নামে একটা নাটক আমরা দেখলাম।
একটা প্রহসন, অনেক মহাপ্রহসন, মানুষ থাকলো না, কিন্তু নির্বাচন হয়ে গেল। 5% কে তারা 50%, 75% বানিয়ে ফেলেছে। এই যে মিথ্যাটা, মিথ্যার উপরে কখনো, মিথ্যার উপরে যদি কিছু স্থাপিত হয় সেটা ধসে যেতে বাধ্য, সেটা ধ্বংস অনিবার্য।
অপর এক অনুষ্ঠানে স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর মঈন খান বলেন, দেশে বর্তমানে যে জুলুম নির্যাতন চলছে, মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, তা থেকে মানুষ মুক্তি চায়। ইসলাম ধর্মে বাক স্বাধীনতার অধিকার দেয়া আছে, কিন্তু দেশে সেই অধিকার হরণ করা হচ্ছে বলেও মনে করেন তিনি।
পৃথিবীর ইতিহাসে এটাই প্রমাণিত সত্য যে ধর্মহীনতা দিয়ে কোন সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা করা যায় না। মানুষের বাক স্বাধীনতা থাকতে হবে, ধর্মীয় স্বাধীনতা থাকতে হবে।
সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা ও নির্যাতনেরও নিন্দা জানান বিএনপি নেতারা। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
তৃতীয়বারের মতো দায়িত্ব নেওয়ার পর জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে ৭১-এর শহীদদের শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার বেলা ১১টার দিকে সাভারের স্মৃতিসৌধে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার গঠনের পর রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতায় প্রথমে প্রধানমন্ত্রী হিসেবে ফুল দেন। এ সময় নবগঠিত মন্ত্রিপরিষদের প্রায় সব সদস্য সেখানে উপস্থিত ছিলেন। পরে আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা জানান দলের সভানেত্রী সহ কেন্দ্রীয় নেতারা। শ্রদ্ধা নিবেদন শেষে স্মৃতিসৌধের স্মারক বইয়ে স্বাক্ষর করেন প্রধানমন্ত্রী। পরে শিল্পমন্ত্রী আমির হোসেন আমু নির্বাচন নিয়ে বিএনপির কূটনৈতিক তৎপরতা এবং আন্তর্জাতিক স্বীকৃতির বিষয়ে কথা বলেন।
কূটনৈতিক তৎপরতা বিএনপি কেন, অনেক ব্যক্তিগতভাবে অনেকেই চালাচ্ছেন, তাতে সমস্যা নেই। আমরা মনে করি প্রত্যেকটি দেশেরই আমাদের প্রতি সমর্থন আছে এবং সমর্থন থাকবে এবং সমর্থন আসবে।
১৫ জানুয়ারি থেকে শুরু হচ্ছে জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের প্রার্থিতার ফর্ম বিক্রি, চলবে ১৭ জানুয়ারি পর্যন্ত। মঙ্গলবার বিকেলে গণভবনে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সভাপতিত্বে দলীয় সংসদীয় বোর্ড কমিটির সভায় এই সিদ্ধান্ত জানানো হয়েছে। সভায় আরও জানানো হয়, সংসদের ৫০টি সংরক্ষিত মহিলা আসনের জন্য প্রার্থীদের সাক্ষাৎকার আগামী ১৯ জানুয়ারি গণভবনে বিকেল ৪টায় অনুষ্ঠিত হবে। তবে কোন দল থেকে কতজন কোটা অনুযায়ী প্রার্থী থাকবেন সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। গেল ৫ জানুয়ারি নির্বাচনের পর নতুন সরকার গঠিত হলেও সংরক্ষিত মহিলা আসনের প্রার্থিতা এখনও নির্ধারিত হয়নি। বিশ্ব শান্তি আর মুসলিম উম্মার ভ্রাতৃত্ব কামনার মধ্য দিয়ে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। প্রায় ১৫০০ বছর আগে ৫৭০ খ্রিস্টাব্দে এই দিনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কায় জন্মগ্রহণ করেন। ৬৩ বছর বয়সে একই দিনে তিনি ওফাত লাভ করেন। তাই মুসলিম উম্মার জন্য এই দিনটি যেমন আনন্দের তেমনি শোকের। দিনটি পালনে রাজধানীতে ধর্মীয় সভা সমাবেশের পাশাপাশি ছিল জশ্নে জুলুস। মাহমুদ হাসানের সহায়তায় হাসান মিসবার রিপোর্ট।
পাপ পঙ্কিলতার অন্ধকারে অনাদরে যখন কেঁদে ফিরছিল মানবতা, ঠিক তখনই মানব জাতির জন্য মুক্তির কাণ্ডারি হয়ে আসেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১২ রবিউল আউয়াল তার জন্ম ও ওফাতের দিন হওয়ায় মুসলমানদের কাছে দিনটি বেশ তাৎপর্যপূর্ণ।
সকলেরই এটা উচিত হবে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্ম তারিখে তার জন্য খুশি প্রকাশ করা, ইবাদত বন্দিগি করা।
দিনটি পালনে রাজধানীর রাজপথ মুখর হয়ে ওঠে জশনে জুলুসে।
হুজুরে পাকের শুভ আগমনের দিন এবং উনি শান্তির পথের প্রতীক ছিলেন। ওনার সেই মেসেজগুলো পৌঁছানো যে আসুন আমরা সবাই শান্ত হই। এবং
আয়োজন করা হয় ধর্মীয় সভা সমাবেশ। বাইতুল মুকাররমে মাসব্যাপী আয়োজনের অংশ হিসেবে ছিল শিশুদের জন্য সমাবেশ।
এই শিশুরা এখন যে লেখাপড়া শিখবে।
রাসূলের আদর্শকে অনুসরণ আর ব্যক্তি চাওয়ার পাশাপাশি ছিল দেশের জন্য প্রার্থনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে অনুসরণ করে আমরাও যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারি।
দুই দল সমঝোতার মধ্য দিয়ে দেশটা সুন্দরভাবে চলুক, সাধারণ মানুষ যাতে সমস্যায় না পড়ে।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আজকের এই বিশেষ দিনে সব মানুষের চাওয়া এবং প্রার্থনা কিন্তু এক সূত্রে একাকার হয়ে গেছে, আর তা হলো ভালো থাকুক বাংলাদেশ, কেটে যাক রাজনৈতিক অস্থিরতার কালো মেঘ এবং উদয় হোক সম্ভাবনার এক নতুন বাংলাদেশ। হাসান মিসবাহ, একুশে টেলিভিশন, ঢাকা।
২৪শে জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া বিশ্ব ইজতেমার জন্য এখন প্রায় প্রস্তুত টঙ্গী ইজতেমা ময়দান। হাজার হাজার মুসল্লির স্বেচ্ছাশ্রমে তৈরি হচ্ছে তাঁবু, অস্থায়ী টয়লেট সহ অন্য সব স্থাপনা। আর ইজতেমার অংশ নিতে আসা মুসল্লিদের নিরাপত্তা দিতেও প্রস্তুত প্রশাসন। মেহেদী হাসানের আরেকটি রিপোর্ট।
আগামী ২৪, ২৫ ও ২৬শে জানুয়ারি অনুষ্ঠিত হবে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এজন্য পুরোদমে কাজ চলছে ইজতেমা ময়দানে। এরই মধ্যে আরও সম্প্রসারণ করা হয়েছে স্থায়ী বহুতল টয়লেটগুলো। বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থাও নিশ্চিত করা হয়েছে। আর তাঁবু সহ অন্য সব স্থাপনার কাজ চলছে স্বেচ্ছাশ্রমেই।
আমরা আপনার সকাল ৮টার নাগাদ আপনার এই জায়গায় আসা হয়েছে আপনার ১২০ জন।
এই জায়গায় আমরা আল্লাহর ধ্যানের জন্য আছি, আল্লাহ কি কাজ করে যেন ভবিষ্যতে আর কি আল্লাহ খুশি রাজি খুশি করার জন্য এখানে এসেছি।
মিরপুর থেকে আসছি, আমাদের প্রায় 30-35 জন। সবাই ইনশাল্লাহ আমরা ভালো মতনই কাজ করতে আছি, মানে আল্লাহর রাস্তায় সবাই দান করতে আছি, মনে করেন কাজ করতে আছি।
অন্যদিকে বিশাল এ জনসমাগমের চাপ সামলাতে প্রতি বছরের মতো এবারও বাড়তি ব্যবস্থা নিয়েছে পুলিশ প্রশাসন।
দেশের বর্তমান পরিস্থিতিতে আমরা কোনো অবস্থাতেই আইন শৃঙ্খলা বাহিনী পিছপা হব না, যেহেতু এটা একটা হিউজ পিপল গ্যাদারিং প্রোগ্রাম, এটা বিশ্ব ইজতেমা, সে উপলক্ষে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যতটুকু করা দরকার আমরা সবই ব্যবস্থা আমরা আছে এবং আমরা করছি।
আর ইজতেমার মুরব্বীরা বলছেন, প্রচার নয়, মানুষকে ইসলামের দাওয়াত দেয় তাদের উদ্দেশ্য। ফলে ক্যামেরায় কোনো কথা বলতে রাজি হননি তারা।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
নির্বাচনী সহিংসতা আর রাজনৈতিক অস্থিরতার নির্মম শিকার হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলের বেশ কিছু সংখ্যালঘু পরিবার। যশোরের চাপাতলার মালোপাড়ায় সংখ্যালঘুদের উপর হামলার ক্ষত না শুকাতেই যোগ হল জেলার মনিরামপুরের দাসপাড়ায় দুই গৃহবধূর উপর পাশবিক নির্যাতনের ঘটনা। এই ঘটনায় এক সপ্তাহ কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এদিকে নেত্রকোনায় উপজেলার বেশ কয়েকটি মন্দির ভাঙচুর ও হামলার ঘটনায় আতঙ্ক বিরাজ করছে হিন্দু সম্প্রদায়ের মধ্যে। যশোর প্রতিনিধি শিকদার খালিদ ও নেত্রকোনার প্রতিনিধি মনোরঞ্জন সরকারের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
লোকলজ্জা আর আতঙ্ক নিয়ে ভিটে ছেড়েছেন যশোরের মনিরামপুরের ঋষিপল্লীর পাশবিক নির্যাতনের শিকার দুই গৃহবধূর পরিবার। উপজেলার দাসপাড়ায় গেল ৭ জানুয়ারি রাতে সশস্ত্র একদল দুর্বৃত্ত হরিদাসকাঠি ইউনিয়নের হাজরাইল গ্রামের দাসপাড়ায় অস্ত্রের মুখে নির্যাতন করে দুই নারীকে।
ওরা আসছিল 8 থেকে 10 জন মনে হয়। সবগুলো মুখ বন্ধ ছিল আর সবগুলোর কাছে অস্ত্র অনেকগুলো, ওরা লোক যত তত মানে তার থেকে বেশি অস্ত্র ছিল।
বাজারঘাটে এদিক ওদিক থেকে আমাদের নানা রকম হুমকি দেওয়া হচ্ছে যে তোমরা কতদিন এখানে থাকবা, তোমাদের দেখে নেব, তাড়ায় ছাড়বো।
অবশ্যই শাস্তি দাবি করি, অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি।
এর আগে ভোটের দিন হামলা হয় অভয়নগর উপজেলার চাপাতলা গ্রামের মালোপাড়ায়। নির্বাচনী সহিংসতার রেশ ধরেই এসব ঘটছে এমন দাবি পুলিশ সুপারের।
এর সাথে যারা সম্পৃক্ত কোনো লোকজন এলাকায় নাই। যদি কেউ দেখাতে পারে যে না এই লোক এলাকায় আছে, এলাকায় থেকে হুমকি দিচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি যশোর জেলার এসপি হিসেবে থাকতে চাই না।
এদিকে নেত্রকোনার বিভিন্ন উপজেলায় পরপর কয়েকটি মন্দির ও বাড়িঘরে আগুন, প্রতিমা ভাঙচুর ও দুর্বৃত্তদের হামলার ঘটনায় হিন্দু সম্প্রদায়ের লোকজনের মধ্যে বিরাজ করছে চরম আতঙ্ক।
এই যে পর পর ঘটনা হইতেছে, এনে কালী মন্দির ভাঙে, সেখানে বাড়ি ঘুরে এরকম দুর্ঘটনা জায়গা জায়গা হইতেছে। আমরা তো খুব ভয়ে আতঙ্ক, হ্যাঁ, খুব সুসংগঠিত অবস্থা আছে।
ভয়ে আছি যে আমরা হিন্দু মানুষ, কোন সময় যে বাড়ি ঘরের উপরে তারা হামলা করে, এমনকি আগুন টাগুনও দিতে পারে।
অপরাধীদের চিহ্নিত করার চেষ্টা চলছে বলে জানালেন অতিরিক্ত পুলিশ সুপার।
আমরা কিছু ক্লু পেয়েছি, আমরা কিছু তথ্য পেয়েছি। আমরা আশা করি যে তথ্যের ভিত্তিতে বাকি তদন্ত করে যারা এই ঘটনার সাথে প্রকৃতপক্ষে জড়িত তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশনে যেতে পারবো।
এসব ঘটনার নিন্দা জানিয়ে দ্রুত দোষীদের গ্রেফতার ও বিচারের দাবি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ সচেতন মানুষ। Desk report, Ekushey television.
অসাম্প্রদায়িক সরকার ক্ষমতায় থাকতে সাম্প্রদায়িক হামলা গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ নেতারা। তারা বলেন, এর দায়ভার রাষ্ট্র প্রশাসন শুধু নয়, নির্বাচন কমিশনকেও নিতে হবে। বিএনপি জামাত কৌশলে হেরে গিয়ে সাম্প্রদায়িক হামলা করে দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায় বলেও মন্তব্য তাদের। মাইনুল ইসলামের রিপোর্ট।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে আলোচনা সভায় সরকারের সমালোচনা করে সুরঞ্জিত সেনগুপ্ত বলেন, নির্বাচনের মধ্য দিয়ে দেশে স্বাভাবিক অবস্থা ফিরে আসলেও সংখ্যালঘুদের অবস্থা স্বাভাবিক হয়নি।
রাষ্ট্রের এই উদাসীনতা একেবারেই অমার্জনীয় অপরাধ। এই রহস্য এখনো ভেদ করা যায়নি। এর অসাম্প্রদায়িক সরকার ক্ষমতায় থাকবে আর এই ঘটনাটি ঘটবে, এটি তো আনএক্সেপ্টেবল। মন্ত্রীরা অহরহ কইরা বেড়াইতেছে যে এই সরকার 5 বছরের জন্য। সংবিধান পড়ে দেখেন কোথাও লেখা নাই যে কোন সরকারের বয়স কতদিন হবে।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অপর আলোচনায় মাহবুবুল আলম হানিফ বলেন, বিএনপি জামাত আন্দোলনে ব্যর্থ হয়ে সাম্প্রদায়িক হামলা চালিয়ে দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায়।
নির্বাচনে আসতে না পেরে আজকে তারা এই হিন্দু সম্প্রদায়ের উপরে আঘাত করে বা সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে আঘাত করে তারা হিংসাত্মকমূলক একটি দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে যাচ্ছে।
খুব দ্রুত জামাতের রাজনীতি বাংলার মাটিতে নিষিদ্ধ হবে বলেও জানান তিনি।
যে ইচ্ছাকৃতভাবে একটা তথ্যকে বিকৃতভাবে উপস্থাপন করে সরকারকে বিতর্কিত করা, রাজনৈতিক নেতাদের চরিত্র হনন করা, রাজনৈতিক নেতাদেরকে বিতর্কিত করা।
মাইনুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ছুটির দিনে জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বেচাকেনা ভালো হয়, খুশি বিক্রেতারা। নির্বাচন নিয়ে হতাশা থাকলেও নতুন সরকারের সঙ্গে কাজ করবে যুক্তরাষ্ট্র, প্রধানমন্ত্রীকে রাশিয়া, নেপাল ও মিয়ানমারের অভিনন্দন।
During winter, dry skin needs more than ordinary care. It needs healing. That's why Vaseline Total Moisture with microdroplets of jelly helps heal dry skin by tripling its moisture level. Your dry skin is healed. That's the healing power of Vaseline.
কতটুকু শক্তি আছে ভ্যাসলিনের ত্বক সুস্থ করার দেখার জন্য একটি পাতায় আমরা ভ্যাসলিন ব্যবহার করলাম, অন্যটিতে কিছুই না। কিছুদিন পরেই পার্থক্যটা দেখা যায়। যদি এটা একটি পাতাকে এতটা সজীব রাখতে পারে, তবে ভেবে দেখুন সেটা আপনার ত্বকের জন্য কি করতে পারে। ওয়ান্ডার জেলি থেকে ভালো আর কিছুই নেই। ভ্যাসলিন অরিজিনাল ওয়ান্ডার জেলি, এটাই ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি।
লিখে পাঠান আপনার গল্প জিপিও বক্স নং 4034-এ। সেরা 3 গল্প নিয়ে ভ্যালেন্টাইন্স ডেতে থাকছে 3 নাটক।
ইস, ম্যাচিং নিয়ে কত টেনশন। জানিস ভার্সিটিতে সবাই আমাকে কি নামে ডাকে? Miss matching. কিন্তু চেহারার সাথে গায়ের ত্বকের ম্যাচিংটা যে মিসিং।
তাই ব্যবহার করুন Fair and Lovely body fairness milk. এর ট্রাইফেয়ার ভিটামিন কমপ্লেক্স রোদ থেকে ত্বককে বাঁচায়, দেয় ফেয়ারনেস এক্সপার্টের মতোই balance fairness. Fair and Lovely body fairness milk.
আমন্ত্রণ আবারও রাতের একুশে সংবাদে। জাতীয় সংসদের ডেপুটি স্পিকার সহ আরও কয়েকটি মন্ত্রণালয়ের দাবি জাতীয় পার্টির। মঙ্গলবার দুপুরে দশম সংসদের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদের বাসভবনে পার্টির সংসদীয় দলের বৈঠক শেষে এ দাবির কথা জানান আনিসুল ইসলাম মাহমুদ। বৈঠকে সরকার ও বিরোধী দলের থেকে দলের ভূমিকা কি হবে তা নিয়ে আলোচনা করা হয় বলে জানান তিনি। এ সময় দলের আরেক নেতা মশিউর রহমান রাঙ্গা বলেন, দলের চেয়ারম্যানের অনুরোধে যারা প্রার্থিতা প্রত্যাহার করেছিলেন তাদেরকে সরকারের বিভিন্ন স্তরে পুনর্বাসন করা হবে।
অপোজিশনকে ডেপুটি স্পিকার দেবে, সেই হিসাবে আমরা দাবি করব। তবে আমি মনে করি আমাদের ভাগাভাগির চেয়ে বড় কথা হচ্ছে যে এই সংসদটাকে কার্যকর করা। ডেফিনেটলি বাড়ানো মন্ত্রিসভায় আমাদের সদস্য আরো বাড়ানোর পক্ষেই আমরা।
যারা মনোনয়নপত্র দিয়ে দেওয়ার পরে উইথড্র করেছেন, আমরা তাদেরকে স্যারের সঙ্গে কথা বলে তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে তাদেরকে আমরা কোনো দায়িত্ব দিতে পারি কিনা আমরা এই চেষ্টাই করছি। ধন্যবাদ।
ছুটির দিনে জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশের মধ্যে দিনটিকে উপভোগ করতে সপরিবারে অনেকে এসেছেন মেলায়। আর তাই গত দুদিনের তুলনায় খুশি বিক্রেতারা। যদিও এখনো শেষ মুহূর্তের কাজ চলছে অনেক স্টল ও প্যাভিলিয়নে। রিপোর্ট করছেন প্রণব চক্রবর্তী।
দিনটি ছুটির, তাই নিজেদের একটু বিনোদন খুঁজে নিতে বেরিয়ে পড়েছেন রাজধানীবাসী। সে কারণেই বাণিজ্য মেলায় এমন উপচে পড়া ভিড়। যদিও অনেক স্টল এবং প্যাভিলিয়নে চলছে নিজেদের গুছিয়ে নেয়ার প্রস্তুতি, তবে জামাকাপড় থেকে শুরু করে কসমেটিক সহ সব রকম পণ্যই ঘুরে দেখছেন সাধারণ মানুষ, কিনছেন নিজেদের পছন্দের পণ্য।
ফ্যামিলি মেম্বার সমেত এসেছি, ভালোই লাগছে, ঘোরাফেরা করছি, কেনাকাটা। আমাদের মতো দেশের এত ক্রাইসিসের মধ্যেও আমার কাছে মনে হয়েছে এটা যেন একটুখানি শান্তির ছোঁয়ার মতো।
কেনাকাটা করেনি, আজকে আমরা দেখলাম, আমরা আবার আসবো।
ক্রেতার এমন উপস্থিতিতে খুশি দোকানিরা।
তো আজকে ছুটি দিন হিসেবে আর হরতাল অবরোধ নাই থাকার কারণে মোটামুটি ভালোই হচ্ছে।
সার্বিক পরিস্থিতি হিসাবে ধরেন একটু তো খারাপ ছিলই একদিন, আজকে হয়তো কিছুটা আমরা আশার আলো দেখছি।
কেউ ঘুরতে ঘুরতে নিচ্ছেন বিশ্রাম, আবার কেউ আঁকিয়েছেন নিজের ছবি।
ক্লান্তি বোধ করছি, তো এখানে ছবি আঁকা দেখে ইচ্ছা হলো একটা ছবি এঁকে নেওয়ার।
আমি 20 থেকে 30 মিনিটের ভিতরে একটা ছবি এঁকে দিতে পারি।
এবারের মেলায় ভিন্ন স্বাদের আয়োজন ছিল ইকো পার্ক ও শিশুদের বিনোদন সামগ্রী।
ডাক, রিয়াল রিয়াল ডাক দেখছি অনেক। আমি ট্রেনে উঠছি, অনেক কিছু দেখছি, অনেক মজা এসেছে।
রাজনৈতিক অস্থিরতা দূরে রেখে সামনের দিনগুলি এভাবেই কাটানোর প্রত্যাশা সকল দর্শনার্থীর। প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার আমাদের নিয়মিত আয়োজন জনদুর্ভোগ।
রাজধানীর অভিজাত এলাকা ধানমন্ডি কলাবাগানের রাস্তাগুলো চলাচলের উপযোগী হয়েছে দীর্ঘদিন পর। একুশে টেলিভিশনে খবর প্রচারের পর ঢাকা সিটি কর্পোরেশনের উদ্যোগে সংস্কার হয়েছে এসব সড়ক। অপু খন্দকারের ক্যামেরায় আহমেদ বাবুকে সঙ্গে নিয়ে রিপোর্ট করছেন অখিল পোদ্দার।
সামান্য বৃষ্টিতে কলাবাগান ফ্রি স্কুল স্ট্রিটের রাস্তাগুলোর এমন বেহাল চিত্র মাত্র কমাস আগের। আবার বৃষ্টি ছাড়াই বিভিন্ন সময়ে ভূতের গলি, নর্থ সার্কুলার রোড সহ আশপাশের এলাকা ডুবে থাকত সুয়ারেজের পানিতে। বছরের পর বছর ধরে চলা এমন দুর্দশার খবর একুশে টেলিভিশনে প্রচারের পর ব্যবস্থা নেয় সিটি কর্পোরেশন। এখন হাতিরপুল, বাংলা মোটর, গ্রিন রোড, পুকুরপাড় সহ আশপাশের সবগুলো রাস্তায় অনেকটাই স্বাচ্ছন্দ্যে চলাচল করেন সাধারণ মানুষ।
প্রত্যেকটা রাস্তাই এখন ভালো, এটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আগে যেটা ছিল না, এখন প্রত্যেকটা রাস্তা ভালো। সিটি কর্পোরেশন থেকে ইনশাল্লাহ আমাদের এখানে আর কোনো রাস্তা, কোনো ছোট গলি, কোনো কিছু বাদ নেই। প্রত্যেকটা রাস্তা সম্পূর্ণ ভালোভাবে একদম করা হয়েছে।
কংক্রিটের ঢালাই পর ডেভেলপ হয়েছে, so it's better than before.
বাচ্চারাও স্কুলে যেতে পারে সুন্দরভাবে, কলেজ ইউনিভার্সিটিতেও যেতে পারে।
আমাদের এমপি সাহেব বা ঢাকা সিটি কর্পোরেশন এবং আপনাদের ইটিভি প্রতিবেদন হওয়ার পর অনেকটা অনেকটা বেটার হয়ে গেছে আগের তুলনায়।
ব্যারিস্টার তাপস সাহেবের উদ্যোগে, এলাকার স্থানীয় নেতা যারা আছে তাদের উদ্যোগে উন্নয়ন, ব্যাপক উন্নয়ন হয়েছে।
ডিসিসি বলছে অবিলম্বে ড্রেনের কাজও সম্পূর্ণ হবে।
যে রাস্তাগুলো খুব বেশি খারাপ ছিল সেই রাস্তাগুলো আমরা টার্গেট করেছি, এস্টিমেট করেছি, টেন্ডার করেছি।
পর্যায়ক্রমে অন্যান্য ভাঙা রাস্তাগুলো মেরামতের দাবি এলাকাবাসীর।
মুসল্লিরা যে নামাজে আসতে অনেক সময় দেখা যায় রাস্তা ভাঙা, আসতে কষ্ট হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের তাপস ভাই যথেষ্ট খেয়াল রাখছেন এবং খুব সুন্দর কাজ করছেন।
আজকে এই রোডটা ভালো হয়েছে, ইটিভিকে ধন্যবাদ জানাই আরেকবার যে এই জন্য ইটিভি যাতে এই রোডটা সৌন্দর্য হয়েছে সেটা তুলে ধরার জন্য ইটিভিকে ধন্যবাদ জানাই।
স্কুলে যাওয়ার সময় অনেক কাদা ছিটে, এখন এগুলো ছিটে না, তাই আগে থেকে রাস্তা অনেক ভালো হয়েছে।
ঢালাই হয়েছে, চলাচলের সুবিধা হয়েছে, রাস্তা আরো বড় দেখা যায় এবং ব্যবহারও উপযোগী হয়েছে। তো পরিষ্কার রাখাটা এখন বাঞ্ছনীয়।
একুশে টেলিভিশনের খবর প্রচারের পর রাজধানীর ৫০ নম্বর ওয়ার্ডের ৩০টি রাস্তা সংস্কার হওয়ায় শান্তিতে আছেন এলাকার হাজার হাজার মানুষ। প্রিয় দর্শক, আপনার চারপাশের নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে। পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
মডার্ন ডায়াগনস্টিক সেন্টার আন্তর্জাতিক সংবাদ।
দশম জাতীয় সংসদ নির্বাচন নিয়ে হতাশা থাকলেও বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে কাজ করার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে রাশিয়া, মিয়ানমার ও নেপাল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র ম্যারি হার্ফ এক সংবাদ সম্মেলনে বলেন, বাংলাদেশের জাতীয় নির্বাচনে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি জানিয়ে প্রথম থেকেই উদ্বেগ জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র। শেখ হাসিনা সরকারের সঙ্গে সম্পর্ক বজায় থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে ম্যারি বলেন, বাংলাদেশের সঙ্গে অবশ্যই কাজ করবে যুক্তরাষ্ট্র। এদিকে তৃতীয়বারের মতো সরকার গঠন করায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এছাড়া মিয়ানমারের প্রেসিডেন্ট থিয়েন সেন ও নেপালের মন্ত্রী পরিষদের চেয়ারম্যান খিলরাজ রেগমি পৃথক বার্তায় নিজ নিজ দেশের পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন। ভারতের অমৃতসরে স্বর্ণ মন্দিরে সেনা অভিযানে যুক্তরাজ্যে জড়িত থাকার অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন। এদিকে ওই অভিযোগ নাকচ করে দিয়েছেন অভিযানের নেতৃত্ব দানকারী ভারতীয় সেনা সদস্য লেফটেন্যান্ট জেনারেল কুলদীপ সিং ব্রার। 1984 সালে স্বর্ণ মন্দিরের সেনা অভিযানের পরিকল্পনায় মার্গারেট থ্যাচারের সরকার জড়িত ছিল। ব্রিটিশ পার্লামেন্ট সদস্য টম ওয়াটসনের এমন অভিযোগের পর এই নির্দেশ দেন ক্যামেরন। ওয়াটসন দাবি করেন, মার্গারেট থ্যাচারের সময়কার কিছু গোপন নথিপত্র প্রকাশের পর তা দেখে স্বর্ণ মন্দিরে অপারেশন ব্লু স্টার নামে ওই অভিযানের বিষয়ে ভারত সরকারকে সহায়তার ব্যাপারে নিশ্চিত হয়েছেন তিনি। এদিকে অপারেশন ব্লু স্টারের নেতৃত্বদানকারী ভারতীয় সেনা সদস্য লে জে কে এস ব্রার দাবি করেন, পরিকল্পনা বা সহায়তা কোনোভাবে যুক্তরাজ্য ওই অভিযানের সঙ্গে জড়িত ছিল না। 30 বছর আগে আলাদা রাষ্ট্রের দাবিতে আন্দোলনরত শিখদের দমনে স্বর্ণ মন্দিরে সেনা অভিযান চালায় ইন্দিরা গান্ধীর সরকার। মিশরে নতুন খসড়া সংবিধানের উপর দুদিনব্যাপী গণভোটের প্রথম দিনে পুলিশের সঙ্গে মুরসি সমর্থকদের সংঘর্ষে কমপক্ষে 10 জন নিহত হয়েছে। ভোট প্রক্রিয়ায় বাধা দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়েছে 30 জন ব্রাদারহুড সমর্থককে। পুলিশ জানায়, রাজধানী কায়রোর দক্ষিণাঞ্চলে সোহাগ শহরে পুলিশের সঙ্গে মুরসি সমর্থকদের গোলাগুলিতে 4 জন নিহত হয়। গিজা এলাকার অসীম জেলায় পুলিশের সঙ্গে সংঘর্ষে এক মুরসি সমর্থক নিহত হওয়ার পর সংঘর্ষ আরও ছড়িয়ে পড়ে। পরে মুরসি সমর্থকরা ভোট কেন্দ্রে ভাঙচুর ও ভোটারদের ভোটাধিকার প্রয়োগে বাধা দিলে পুলিশের সঙ্গে সংঘর্ষে আরও অনেকে নিহত হয়। এর আগে দুদিনের এই গণভোটকে সামনে রেখে মুরসি সমর্থকরা বিক্ষোভ করতে চাইলে তা কঠোর হাতে দমন করা হবে বলে হুঁশিয়ারি করে সরকার। মুরসিকে ক্ষমতা থেকে অপসারণের পর প্রথম অনুষ্ঠিত হয় এই গণভোটে। নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে রয়েছে সেনাবাহিনী আর পুলিশের অন্তত 3,50,000 সদস্য। এবার রোমানিয়া বিস্কুট খেলার খবর। শ্রীলঙ্কা।